অধরাবুত বলেছে setan নাম দিয়েছে রিলেশনশিপ আজকে কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া ছেলেরা এটাকে চেইস করার দিয়েছে রিলেশনশিপ মানে ওর সঙ্গে রিলেশনে ছিল মিলামিসা হয়েছে সব হয়েছে তারপরে ওর সঙ্গে বিচ্ছেদ অন্য পুরুষের সঙ্গে মিলামিসা করার কারণে বাচ্চাটা তার হয়েছে তাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোন ফারাক তাদের বাপকে পরিচয় থাকবে না মায়ের পরিচয় থাকবে দুনিয়াতে হারাম আওলাদ বেড়ে যাবে আপনি সকালবেলায় ইসলামপুর থানার বাবুদের কাছে থানায় যান গিয়ে বলুন আমার স্ত্রী পরকিয়া করেছে আমি বলে যাচ্ছি চ্যালেঞ্জ ছুঁড়ে থানার কোনো অফিসারের হিম্মত নাই তার উপরে অ্যাকশন কেন ভারতবর্ষে পরকিয়াকে লিগেল করে দিয়েছে সুপ্রিম কোর্ট লিগেল একটা মেয়ে তার অধিকার মত যে কোনো ছেলের সঙ্গে শুতে পাবে জোরে বলুন না এই আখলা বেঈমান আর কাফের ওই জন্য মার্ডার ওই জন্য গণধর্ষণ আমার ভাই আপনি দেখে নেন বড় কষ্টের বিষয় যে ইসলামী শাসন কি কোরআনের বিধান কি আর বেঈমান কাফের বিধান কি তাদের কাছে জিনাহাম তাদের কাছে ব্যভিচার আম তাদের কাছে মিলামিশা আম তাদের কাছে নারীর কোনো মূল্য নাই আজকে মেয়েরা ছোট পোশাক পরাটাকে বলছে এটা মডেলিং যদি ছোট পোশাক পরা আর পোশাক কম পরা

আমি মেয়েদের মাথা ঢাকতে এসছি খুলতে আসা নবীজি দেখেন এটা কোন ধর্মের মেয়ে ওই জন্য যে ধর্মেরই মেয়ে হোক আমার মা যেমন আমার মা আমার হিন্দু মাও আমার মায়ের মত আমার দলিত মাও আমার মায়ের মত আমার আদিবাসী মাটাও তার কাছে সেই সেইরকম মায়ের মত

স্টুডেন্ট আন্দোলন করছে তাদের সঙ্গে কিছু আর্টিস্ট আছে আপনার ফিল্মের আর্টিস্ট নাটকের আর্টিস্ট সব দেখছি বগল কাটা বিলাউ ছোট ছোট পোশাক তারা এসে বলছে নারীর অধিকার আর তাদের বগল দেখা যাচ্ছে কত দুঃখের বিষয় এটা নারী অধিকার তোমাকে কে বলল

কোন মানুষ মারা গেলে একটা যুগ ছিল স্বামী মারা গেলে স্ত্রীকে জ্যান্ত অবস্থায় চিতায় পোড়ানো হতো ওটাকে সতীদাহ দাহ প্রথা বলে রাজা রামমোহন রায় তিনি এসে বললেন না একজন নারী তার জীবন আছে স্বামী মরে যাওয়ার পর তার বেঁচে থাকার অধিকার আছে কেন ইসলামে আছে বিধবাকে বিয়ে করো অসুবিধা

নবীজি তো এগারোটা বিবাহ করেছে আরে আমার ভাই তুমি নবীজির এগারোটা বিবাহ দেখলে আমি মোবাইল খুলে দেখিয়ে দেব একজন ছেলে আমাদের দেশের একজন বাবা আছে তেনাকে প্রশ্ন করছে বাবা আমার এক سوال ہے کیا سوال ہے سری কিশন জি কে কতনে বিবিয়া থি তিনি বললেন 16108 বিবিয়া থি আমি বলে যাচ্ছি তিনি ষোলো হাজার একশো আটটা শ্রী কিষণজির বিবি ছিল এতে আমাদের কোন এতে রাজ কোন অভিযোগ নাই কেন শ্রী কিষণজি ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছিল সেটা তিনার ব্যক্তিগত ব্যাপার সেই ধর্মের মানুষ জানবেন তিনার পারিবারিক জীবন তিনি জানবেন আমার আঙুল তোলার কোন অধিকার নাই যেহেতু সেই ইতিহাস সম্পর্কে আমার জানা জানা অথচ নবীজিকে গালি দিচ্ছে বড় কষ্ট লাগে কেন যে আমার ভাই মুসলমান কালমার উপরে টিকে যাও বেঈমানের চাকা বেঈমানের উপর দিকে ঘুরে আজকে দেখলেন আপনার আমার ছেলে মেয়েরা এই মাদ্রাসা থেকে মুখ ফিরানোর কারণে কোরআন থেকে মুখ ফিরানোর কারণে আমাদের মধ্যে কি সব থেকে ডেঞ্জার জিনিস এসছে জানে জিনাটা আম হয়ে গেছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে আপনি পালন করছেন আমার আপনার সন্তান পালন করছে নামটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে কাজ হচ্ছে জিনা করা নাম হচ্ছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা নাম হচ্ছে আপনার চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা এগুলো সব ইহুদি নাসারাদের এক একটা পদ্ধতি zina করা যে এদের اخلاق চরিত্রকে সরিয়ে দেয় তা না হলে ভেবে অবাক হবেন একটা মোলবীর বিবিকে দেখিয়ে দেন রাস্তায় বেরিয়ে বন্ধন লোন আর গ্রুপ লোন করেছে আপনার বিবিকে রাস্তায় বার করে দিয়েছে বেঈমান কাফের গ্রুপ লোন আর বন্ধন লোন হালাল হলে আমাদের মোলবীর বিবিরাও বের হতো নই হাদিসে আছে তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে নাম্বার 1 যদি কাছের আত্মীয় মারা যায় পর্দা যেতে পারে নাম্বার 2 ডাক্তার দেখানোর প্রয়োজন পড়লে পর্দা শহীদ যেতে পাবে নাম্বার 3 হজ ফরজ হলে হজ করতে হবে আর বড় কষ্ট আপনি বাড়িতে আর বিবি বাজারে

এত বড় আদর্শ দিয়েছি ইসলাম মানে এটা নয় নামাজ পূজা তাসবিহ তেলাওয়াত করলাম কলমা হজ্জাকাতে তাই ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম ইসলাম মাথা থেকে পা পর্যন্ত বেইমানের চক্কান্ত পড়ে দিচ্ছি হাদিসে আছে শুনে আপনার বিরুদ্ধে কি কি চক্র চলছে হাদিসে আছে পুরুষরা টাকনর উপরে কাপড় পড়বে

মেয়েদের জন্য টাকমুন নিচে কাপড় পরতে হতো কিন্তু বেঈমান কাফেররা আপনি এখন দোকানে যান আপনার মেয়ের জন্য সালোয়ার কিনবেন চুড়িদার কিনবেন এই খেলে মেয়েদের সালোয়ার ঠিক বললাম এই উপরে পড়ছে প্যান্টগুলো এখন কারা মহিলাদের যেটা হারাম ওই অঙ্গগুলো আগুনে পোড়ানো আমার একটা মেয়ের বয়স হচ্ছে তেরো বছর আর একটা মেয়ের বয়স হচ্ছে কষ্ট কত লাগে আপনার ইমানকে ধ্বংস মুসলমানদের ইমানকে ধ্বংস আপনি বাজার থেকে কিনে নিয়েছে নিজের মেয়েকে পড়াচ্ছে বোখারি শরীফের হাতি কোন পুরুষ সে যদি মেয়েদের মতো নিজের রূপ ধারণ করে আপনাকে দেখি ফিল্মের কোন আটি কান ফুটো করে বালি পড়েছে মুসলমান বালি পড়েছে কোন আটি হাতে বালা পড়েছে মুসলিমদের ছেলেরা লোহার বালা পড়ছে পড়ছে না পড়ে পড়ছে আমি গাড়িতে ছিলাম আপনাদের মুসলিমদেরই একটা ছেলে মোলাকাত করলো আমার সাথে বলে শেখ ভালো আছে হাতে দেখছি লোহার বার আমি বললাম আমার دماغটাই তুমি খারাপ করে দিলে मुलाकात করুন লেখানা হুজুর মানে এই বালাটা ইসলামী শরীয়তে হারাম যারা মেয়েদের রূপ ধারণ করবে আল্লাহ ইজ্জত বলবে তোমরা মেয়ের রূপ ধারণ করে দেখা তারা বলবে আল্লাহ আমরা অক্ষম আল্লাহ রাবুল আলম তাদেরকে চাহানা নামের রাস্তা দেখিয়ে দিবে উপায় থাকবে না যে মেয়েরা জিন্সের প্যান্ট গেঞ্জি পড়ে

পুরুষ থেকে নারী হাওয়া নারী থেকে জাপানের একটা ছেলে কয়েক মিলিয়ন ডলার খরচ করে কুকুর কুকুর হয়েছে আপনারা গুগল খুলে দেখে আমি মিথ্যা মানানো গল্প বলি কুকুর হয়েছে নিজের জেন্টার পরিবর্তন করেছে কয়েক মিলিয়ন ডলার খরচ করে বোম্বে একজন আর্টিস্ট আছে আমি এই জুবানের দ্বারা কোরআন পড়িত তো ওই নুংরাদের নাম মানিই ভালো লিঙ্গ পরিবর্তন করেছে এমন একজন আর্টিস্ট আছে ডায়রেক্ট জেন্ডার পরিবর্তন করে এদের জন্য জান্নাতের কোনো রাস্তাই নাই যারা লিঙ্গ পরিবর্তন করে পুরুষ থেকে মহিলা হওয়া মহিলা থেকে পুরুষ হওয়া শুনে নেন পাপগুলো ধেয়ে কিভাবে আসছে সমকামী এই পাঠটা ছিল লুত নবীর কমের কাছে এখন আমাদের কাছে মডেলিং হয়ে শিক্ষিতদের কাছে এসে জুড়ে গিয়েছে সমকামী মানে পুরুষে পুরুষে বিয়ে নারীতে নারীতে বিয়ে ভারতে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী যারা হবে তারা ভারতে বাস করতে পারবে এর এর কতটা লাভ হয়েছে বলদি উত্তর চব্বিশ পরগনা বonga থানা ছ মাস আগে দুটুই হিন্দু মেয়ে হিন্দু পরিবারে তারা একটা মন্দিরে গিয়ে বিবাহ করেছে বলেছে আমরা একে অপরের সঙ্গে স্বামী স্ত্রী দুটুই মেয়ে কিছুদিন আগে অনুষ্ঠান করে হাওড়ায় বিয়ে করেছে দুটুই ছেলে আপনি এক কাজ এই যতগুলো সমকামী আছে

আল্লাহ কোরআনে লাকিট টেনে দিয়েছেন এই কোরআনে লাকিট টানা আছে যেটা পরিবর্তন হবে না নবীরা জান্নাতি না জাহান্নামী জান্নাতি নবীরা মাসুম নবীরা জান্নাতি জানি কোরআনে আছে আমি দুজন নবীর বিবিকে জাহান্নামে ও তারা চুপ করে দাঁড়িয়ে থাকবে আটকাতে পারবে না কোরআন ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغني من الله شيئا وقيل ادخل النار مع الداخلين دوجون عمار اولو لازم نبي حَابِي پیغمبر نوح نبي দুজনের বিবিকে জাহান নামে দেব তারা আটকাতে পারে কোরআন এই দুজন নবীর বিবি তারা জাহান নামে প্রবেশ করবে আটকাতে পারবে না নবী হওয়ার পরেও পাইগাম্বার হওয়ার পরেও বিবিদিকে দিকে রুখতে পারবে না আজ পর্যন্ত ইতিহাস সাক্ষী চোখের সামনে রেডি আছে আল্লাহ তাআলা লুত যে সাগরের উপরে পাল্টালে সাগরটার নাম হচ্ছে মরা সাগর নাম যেখানে একটা পুকা মকর পর্যন্ত জন্ম আজকে ওই পাতটাই মডেলিং হয়ে ফিরে আসছে আপনার আমার কাছে নবীজি আসার পূর্বে মানুষের কাছে জিনা আম ছিল কেমতের আলামতের মধ্যে একটা আলামত ঘাটে কুকুরের মতো মানুষ জিনা করবে কুকুরের মতো কুকুরের নেই মানুষ চিনা করবে আপনি অনুভব করতে পারবেন যে জিনা কিভাবে আম হয়ে যাবে